হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে একদম নিউ মডেলের গাড়ি তৈরি হচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন না, সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি একটি সুন্দর সেকেন্ড হ্যান্ড নিউ মডেলের গাড়ি। তো আপনারা সবাই হয়তো দেখতে পাচ্ছেন গাড়িটা। আর গাড়িটা কিন্তু একটু বড় গাড়ি, কিন্তু মডেলটা একদমই নিউ মডেল। এরকম মডেলের গাড়ি কারখানায় আগে তৈরি হয়েছে, কিন্তু এত বড় ইঞ্জিন দিয়ে তৈরি হয়নি, ছোট ইঞ্জিন দিয়ে তৈরি হয়েছে। এই গাড়িটা ইঞ্জিন হচ্ছে 1100 ইঞ্জিন। দেখতে পাচ্ছেন চারের চ্যানেলের চ্যাসিসটা একদম ফ্রেশ আর একদম শক্তপোক্ত করে ই করা, মানে সাপোর্ট দেওয়া। একটা তিনের চ্যানেল উপরে এবং চারের চ্যানেল নিচে সাপোর্ট দেওয়া আছে এরকম করে। আর গাড়ির 107-এর গিয়ার বক্স আছে এবং 107-এর ডিফারেন্সিয়াল আছে। আর ডিফারেন্সিয়ালের তলায় পাতি সেট করা আছে, দেখতে পাচ্ছেন একদম শক্ত করে ঝালাই করে পাতি সেট করা আছে। আর চুড়ি রিং আছে দেখতে পাচ্ছেন। আর গাড়িটা একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু, আর গাড়িটা একদম ফ্রেশ হবে। আর যখন গাড়িটা হয়ে যাবে তখন আপনাদের ভিডিও করে পাঠাবো, তখন আপনারা বুঝতে পারবেন না যে এই গাড়িগুলো কেনা। আর এইসব গাড়িগুলো, এইসব ইঞ্জিনগুলো আমাদের কারখানার স্টকে আছে, স্টকেও প্রচুর ইঞ্জিন আছে। আপনারা যারা যারা বড় ইঞ্জিন, ছোট ইঞ্জিনের ইঞ্জিন দিয়ে গাড়ি বানাতে চাচ্ছেন বা খুঁজছেন, তারা মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানায় চলে আসুন আর দেখে যান কত ইঞ্জিন স্টকে আছে। আপনারা যেটা খুশি, যে ইঞ্জিন খুশি পছন্দ করে আপনারা গাড়ি তৈরি করতে পারেন। বা যদি কারো ইঞ্জিন লাগে, ইঞ্জিন কিনতে চান, তারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানায় একবার যোগাযোগ করুন, আপনারা আপনাদের মন মতো ইঞ্জিন পেয়ে যাবেন। আর কারখানায় এখন কাজ চলছে বর্তমানে। আর কারখানায় গাড়ি সব কারখানার সামনে নেই, সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, তার জন্য গাড়িগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। পরের ভিডিও অবশ্যই আপনাদের গাড়িগুলো দেখাবো ভালো করে। আর আপনারা যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি বা নতুন গাড়ি নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশানে এবং ভিডিও টাইটেলে দেওয়া ফোন নাম্বার থেকে যোগাযোগ করুন। আর যদি পারেন তাহলে ডাইরেক্ট এসে গাড়ি অর্ডার দিয়ে যান। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।